তাদেরকে শেষ পর্যন্ত পড়াশোনা ছেড়ে দিয়ে তারপরে অবৈধ হয়ে যেতে হয়। তারপরে
অনেকে যারা মনে করেন যে আমি চায়না থেকে কলেজ থেকে Diploma কেন করব, তো তারা হচ্ছে তাদের চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট, স্পেশালি মেয়ে স্টুডেন্টরা জিজ্ঞেস করে থাকে সেখানে মেয়েদের সেফটি মানে বিষয়টা কেমন। তো এটা আপনি 1 মান্থ থেকে মানে কেমন জিনিসটা ফিল করেছেন?
মেয়েদের সেফটি বলতে
হ্যালো স্টুডেন্ট, আমি Digi Edu Pro study in China Bangladesh office থেকে senior educational consultant Niki Gupta Tina বলছি। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমার একজন স্টুডেন্টকে নিয়ে। সে Diploma র জন্য চায়নাতে স্টাডি করতে ইন্টারেস্টেড। সে রিসেন্টলি আমাদের কাছে ফাইল ওপেন করেছে, তো তার সাথে তাদের প্যারেন্টসও আছে। তো চলুন তাদের কাছ থেকে জেনে নেই তাদের এক্সপিরিয়েন্সটা কি স্টাডির বিষয়ে, বা চায়নাকে তারা কেন সিলেক্ট করেছে, বা আমাদের অফিস তারা কেন সিলেক্ট করেছে, তাদের ফিউচার তাদের ছেলেদের নিয়ে কি প্ল্যানিং রয়েছে, একটু শর্টকাটে আলোচনা করব। তো ফার্স্ট আমি হচ্ছে আঙ্কেলকে জিজ্ঞেস করবো যে একটু আপনার পরিচয় দিলে ভালো হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। আমার নাম ডাক্তার মোহাম্মদ ইলিয়াস, আমি পেশায় একজন চিকিৎসক, আমি উত্তরারই বাসিন্দা। আমি চায়নাতে শিক্ষা গ্রহণের জন্য সিলেক্ট কেন করলাম আপনি আমাকে প্রশ্ন করেছেন। চায়না এমন এক কান্ট্রি যেখানে পৃথিবীর অন্যান্য কান্ট্রির চেয়ে এখানে ব্যয় কম এবং এখানে পড়াশোনার মান ভালো এবং এখানে স্টুডেন্টরা মোটামুটি স্কলারশিপ বেশি পায় এবং অন্যান্য কান্ট্রিতে যেহেতু তারা পড়তে যাচ্ছে ওখানে, যেহেতু তারা স্টুডেন্ট হিসাবে যাবে, অন্যান্য কান্ট্রিতে বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে যদি যায় তাহলে দেখা যায় যে তারা পড়ার পাশাপাশি সেখানে তাদের কাজ করতে হয়, তাদের জীবনযাত্রার মানকে টিকিয়ে রাখার জন্য ওখানে কাজ করতে হয়। তো একজন স্টুডেন্ট, আমি মনে করি একজন স্টুডেন্ট যদি সে ডেলি 2 ঘন্টা 3 ঘন্টা বা সপ্তাহে 10 ঘন্টা 20 ঘন্টা কাজ করে, কাজ করে তার পড়াশোনা চালিয়ে যাওয়া অত্যন্ত কঠিন হয়ে যায়। যেহেতু পড়াশোনাটা অত্যন্ত কঠিন ব্যাপার, এখানে পড়াশোনার পাশাপাশি আবার যদি সে কাজ করে, তার যদি অর্থনৈতিক প্রেশার থাকে তাহলে সেই পড়াশোনার প্রতি তার মনোনিবেশ করতে ঠিকমতো পারে না। কিন্তু চায়নাতে এরকম না, চায়নাতে খুব স্বল্প মূল্যে, বিশেষ করে বাংলাদেশে পড়াশোনা করতে যে ধরনের ব্যয় হয় চায়নাতেও ওই ধরনের ব্যয় হয়। আর তাছাড়া চায়নাতে আপনার যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়বে বা টেকনিক্যাল লাইনে পড়বে বা যে কোনো সাবজেক্টে পড়ে, তারা দেখা যায় যে তাদের হাতে কলমের শিক্ষা এবং টেকনিক্যাল ল্যাব শিক্ষা এত সুন্দরভাবে বাস্তবিকভাবে তাদেরকে দেওয়া হয়, যেটা অন্যান্য কান্ট্রিতে এভাবে দেওয়া হয় না। আর আমার জানা মতে ইউরোপ কান্ট্রিগুলিতে তাদেরকে যে পড়াশোনাটা শুধু যে শুধু পড়াশোনা করবে এভাবে তারা করতে পারে না, বাধ্য হয়ে তাদেরকে তাদের জীবনযাত্রার মানের জন্য তাদের কাজ করতে হয়। তো বিশেষ করে কাজ করে একটা ছাত্র পড়াশোনা করাটা অত্যন্ত কঠিন হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত গার্জিয়ান বাড়ি থেকে সাপোর্ট দিতে না পারে তাদেরকে শেষ পর্যন্ত পড়াশোনা ছেড়ে দিয়ে তারপরে অবৈধ হয়ে যেতে হয়। তারপরে তারা দেশেও আসতে পারে না, ওখানেও তারা পড়াশোনা করতে পারে না, তারপরে তাদের লাইফ নষ্ট হয়ে যায়। আর চায়নাতে বাংলাদেশের মতোই দেখা গেল যে যদি টুকটাক কিছু কাজের সুবিধা পায়, যেখানে যেহেতু দৈনন্দিন মাসিক খরচ 10-12 হাজার, 5-7 হাজার, 10-12 হাজার টাকা, সেই ক্ষেত্রে তারা চায়নাতে পড়াশোনা খুব সুন্দরভাবে করতে পারে। আর চায়না পৃথিবীর এখন সবচেয়ে বেশি টেকনোলজি বা অন্যান্য দিক দিয়ে সবচেয়ে বেশি উন্নত এবং বিকল্প ওয়েতে শিক্ষা ব্যবস্থার যে কৌশল, এটা একমাত্র চায়নারই পারে, আর কেউ বিকল্প ওয়েতে শিক্ষার ব্যবস্থাটা তারা পারে না। এই জন্য তাকে চায়নাতে দেওয়া আমার মূলত।
Thank you uncle এত সুন্দর করে বলার জন্য। তো আপনারা তো বুঝতেই পারলেন যে আঙ্কেল চায়নাকে কেন সিলেক্ট করেছে এত দেশ থাকতে। তো সে যেসব পয়েন্টগুলো বলেছে অবশ্যই এগুলো আপনারা নোট করবেন, এটা আপনাদেরও কাজে আসতে পারে একটা পার্সোনাল এক্সপিরিয়েন্সের জন্য, বা যারা চায়নাতে স্টাডির বিষয়ে নিউ নিউ এক্সপিরিয়েন্স নিচ্ছেন তাদের, যাদের মানে একটু মানে জানার অভিজ্ঞতা দরকার যে কি কারণে আমি চায়না সিলেক্ট করবো, বা আমার একটা গার্ডিয়ানের যদি আমার কাছে অ্যাডভাইস থাকে সেটা কেমন হতে পারে, তো অবশ্যই আপনারা এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর পাশাপাশি আমি এটাও বলবো যে হচ্ছে চায়নাতে হ্যাঁ আপনারা পড়াশোনার পাশাপাশি যেটা আঙ্কেল বললো যে আপনারা যদি একটা কাজের ব্যবস্থা করতে পারেন টুকটাক, আপনাদের কিন্তু মান্থলি খরচটা চলে যায়, এটা কিন্তু আপনাদের ম্যানেজ হয়ে যায়। আর যদি ব্যবস্থা করতে নাও পারেন তারপরেও সেখানে ফুড কস্ট থেকে শুরু করে লিভিং কস্টটা অনেক কম, এটা আপনার বাংলাদেশের তুলনায় কম। আপনার মান্থলি যদি আপনি লিভিং কস্টটা যদি হিসাব করেন এটা আপনাদের 10 থেকে 11,000 বা 9,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর তাছাড়া আপনাদের পড়া শেষে, সেটা ডিপ্লোমা হোক, ব্যাচেলর হোক, মাস্টার্স হোক, পিএইচডি হোক, শেষে আপনারা ইজিলি ফুল টাইম জব করতে পারবেন, ওয়ার্ক পারমিট ভিসানে থাকতে পারছেন, সেটা আপনাদের ইচ্ছা, আপনার যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর এরপরে যদি মনে হয় যে আপনার পড়াটা শেষ করে অন্যান্য দেশে মুভ করবেন, তাহলে সেই সুযোগটাও চায়না আপনাদের অনেক ভালোভাবে দিয়ে থাকে, কারণ চায়না থেকে অন্য কান্ট্রির ভিসাটা পাওয়া অনেক ইজি।
আরেকটু বলি আমি, আর ডিজি এডু আমি কেন সিলেক্ট করলাম এটা রয়ে গেছে। ডিজি এডু এই জন্য সিলেক্ট করেছি যে এটা আমি বন্ধু বান্ধবের মাধ্যমে শুনেছি যে তারা শুধুমাত্র চায়না নিয়ে কাজ করে, অন্যান্য পৃথিবীর অন্যান্য কোনো দেশ নিয়ে কাজ করে না। যেহেতু তারা একটা কান্ট্রি নিয়ে কাজ করে সেজন্য তাদের এক কান্ট্রির উপরে অনেক অভিজ্ঞতা বেশি এবং আমার জানা মতে তাদের একটা অ্যাপ্লিকেশন টিম রয়েছে, যে অ্যাপ্লিকেশন টিম পৃথিবীতে অনেক সাবজেক্টের শয়ে শয়ে সাবজেক্ট আছে, তো কার কোন সাবজেক্ট এবং কোন সাবজেক্টে পড়তে চায়, কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্ট পড়লে সুবিধা হবে, তাদের জন্য এরকম বিচক্ষণ একটা রিসার্চ টিম রয়েছে, এই টিমের মাধ্যমে যখন কোনো স্টুডেন্ট ফাইল জমা দেয়, জমা দেওয়ার পরে তখন তারা সিলেক্ট করে যে সে এই পাঁচটা সাবজেক্ট দিছে, এই পাঁচটা সাবজেক্ট তার জন্য কোন ইউনিভার্সিটিতে খুব সুবিধা হবে, এটা নিয়ে তারা গবেষণা করে। গবেষণা করে তারপরে ওই ইউনিভার্সিটিতে তারা অ্যাপ্লাই করে। এই যে এই প্রাথমিক বাছাই, এটা কিন্তু সবাই করে না। তো প্রাথমিক বাছাইয়ের জন্য তাদের একটা দক্ষ টিম রয়েছে, এই টিমের মাধ্যমে তারা এটা বাছাই করে তারপরে অ্যাপ্লাই করে। এই জন্য অ্যাপ্লাই করলে তাদের অ্যাপ্লাই প্রায় 99% সাকসেস হয়। এই জন্য আমি এখানে দেওয়া।
হ্যাঁ, আপনাকে আবারও ধন্যবাদ আঙ্কেল এত সুন্দর করে বলার জন্য। আর হ্যাঁ, আমরা অবশ্যই আপনাদের স্টুডেন্টদের হচ্ছে পছন্দ মতো সাবজেক্ট আর ভার্সিটি ওয়াইজ আমরা অ্যাপ্লাই করব। তো অনেকে যেটা মনে করেন যে ইউনিভার্সিটি চয়েস বা সাবজেক্ট চয়েস এটা আমরাই দিব নাকি আপনারা দিতে পারবেন, অবশ্যই আপনারা দিতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে আপনাদের সাবজেক্ট বা ব্যাকগ্রাউন্ড ওয়াইজ আমরা আপনাকে সাজেস্ট করবো, তাহলে আপনারা আমাদের কাছ থেকে সেই সুযোগ সুবিধাটা পাবেন। আমরা আপনাদের প্রোফাইলে আপনাকে সাজেস্ট করতে পারবো যে কোন সাবজেক্ট বা কোন ইউনিভার্সিটি আপনার জন্য ভালো, কোথায় পড়লে আপনার বাজেট অনুসারে আপনি স্কলারশিপ পাচ্ছেন, আপনার স্টাডিটা কমপ্লিট করতে পারছেন। সো এই সুযোগ সুবিধা পাবেন। প্লাস যে ডকুমেন্টস এর বিষয় আছে, সাপোজ আপনাদের সকল ডকুমেন্টস একসাথে জমা নেই বা রেডি করা নেই, তো যেগুলো আপনার কাছে আছে প্রসেসটা শুরু করেন, আর বাকি যেগুলো পেন্ডিং এ থাকে সেগুলো কি করে রেডি করতে হয়, কোথা থেকে করতে হয়, ফরম্যাট দিয়ে হেল্প করে সকল সার্ভিস আমাদের অফিস থেকে দেওয়া হয়ে থাকে। তো এটাও আপনারা একটা সাপোর্ট পাচ্ছেন। তো এবার তো স্টুডেন্ট চলুন, আমরা তো হচ্ছে আমাদের স্টুডেন্টের গার্ডিয়ানের সাথে কথা বললাম, তারা অনেক সুন্দর তাদের এক্সপিরিয়েন্সটা, তাদের হচ্ছে অ্যাডভাইসটা শেয়ার করেছে। এবার আমরা কথা বলবো আমাদের স্টুডেন্টের সাথে। তো ফার্স্টে তার কাছ থেকে আমরা তার পরিচয়টা জানবো। একটু ভাইয়া আপনার বিষয়টি বলবেন।
আমার নাম এমডি আবরার জারিফ। আমি রিসেন্টলি ও লেভেল এক্সাম দিয়েছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল থেকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে। তো আমি এখন এ লেভেলস না করে ডিপ্লোমার জন্য অ্যাপ্লাই করেছি চায়নাতে। এ লেভেলস করতে গেলে দেখতে হচ্ছে যে আমার ওই সেখানে আরও 2 বছর টাইম এক্সট্রা লাগতেছে, তারপর আমি অনার্স যেতে পারতাম। কিন্তু সেখানে আমি যদি এখন Diploma করি, Diploma করে আমি তারপর অনার্স চলে যেতে পারবো, সেখানে আমার টাইমটা অনেক কম লাগবে।
আর ডিপ্লোমার পরে আপনার শিওর সেখানে ব্যাচেলরটা কমপ্লিট করার প্ল্যানিং আছে সেম সাবজেক্ট নিয়ে।
হ্যাঁ, ব্যাচেলর কমপ্লিট করতে Same same subject.
আর আপনি ভাইয়া চায়নাকে কেন চয়েস করেছেন?
চায়নাকে চয়েস করেছি কারণ অন্যান্য দেশের তুলনায় চায়নার যে লার্নিং টেকনিক বা টিচিং টেকনিকগুলো অনেক এফিসিয়েন্ট হয়ে থাকে, মানে টাইম কনজিউমিং ব্যাপারটা অনেক কম। তারা অনেক কম টাইমে অনেক প্র্যাকটিক্যাল স্কিলস দিয়ে ওদের টেকনিকটা অনেক প্র্যাকটিক্যালস হয়ে থাকে। থিওরি বেসড ওরা কম করে অ্যান্ড টেকনিক্যালি তারা প্র্যাকটিক্যাল অনেক বেশি করায়। আর রিসেন্টলি আমি লাস্ট মান্থে চায়না ট্যুর বিষয়ে গিয়েছিলাম, তো সেখানে আমি গিয়ে বিভিন্ন ইউনিভার্সিটি ভিজিট করেছি অ্যান্ড সেখানে দেখলাম যে তাদের ক্লাসরুমস, তাদের ল্যাবস, বিশেষ করে তাদের ল্যাবসগুলো অনেক অ্যাডভান্সড অ্যান্ড খুব মডার্ন। সো সেগুলো দেখে আমি অনেকটা শক হয়ে গেছি, কারণ আদার কান্ট্রিজের ল্যাবগুলো সেরকম অ্যাডভান্স থাকে না আর তাদের ক্লাসরুমগুলো অনেক অ্যাডভান্সড। সো
মানে আপনার ড্রমগুলো ভিজিট করে দেখে এসেছেন।
হ্যাঁ, সেটা দেখেছি।
আচ্ছা, তো আপনার তাদের হচ্ছে এনভায়রনমেন্টটা কেমন লেগেছে?
এনভায়রনমেন্ট বলতে ভার্সিটি এনভায়রনমেন্ট যেগুলো, এটা অনেক বড় হয়ে থাকে অ্যান্ড পায়ে হেঁটে একটা ক্যাম্পাস থেকে আরেকটা ক্যাম্পাস বা ক্যাম্পাস থেকে ডরমেটরি যাওয়াটা খুব টাফ। তো সেখানে স্কুটি বা সাইকেল দিয়ে সাধারণত যাতায়াত করে। আর এমনিতে ক্যাম্পাসের বাইরেও পরিবেশ অনেক ক্লিন, এনভায়রনমেন্ট অনেক ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট থাকে।
স্টুডেন্ট, যেহেতু আমার স্টুডেন্ট অলরেডি চায়না থেকে এক মাসের ট্যুরিস্ট ভিসা থেকে তারা সেখান থেকে ভ্রমণ করে এসেছে, তো একটু জিজ্ঞেস করবো যে ভাইয়া আপনি কোন কোন ভার্সিটি বা কোথায় কোথায় গিয়েছিলেন, বিশেষ করে ভার্সিটি আপনি মানে কোথায় কোথায় মানে সেখানে ট্যুর করেছেন বা দেখেছেন?
আমি মেইনলি স্পেসিফিকভাবে ছিলাম গুয়াংজুতে। তো সেখানে গুয়াংজুর কয়েকটা ইউনিভার্সিটি যেরকম স্কাট বা জিনান অথবা উহান ন্যাশনাল ইউনিভার্সিটি, এই তিনটাতে গিয়েছিলাম। আর সবগুলা ইউনিভার্সিটি আমি ফরেন অ্যাফেয়ার যেগুলো ওটাতে গিয়েছি। আর প্রত্যেক ইউনিভার্সিটি যে ডিনসগুলো থাকে সবার পেশেন্স অ্যান্ড সবার কথা বলার স্টাইল একদম সেম থাকে। মানে কোনো ইউনিভার্সিটি যেগুলোর র্যাঙ্কিং একটু হাই বা একটু লো, তাদের এরকম কোনো ডিফারেন্স নাই। র্যাঙ্কিং লো হলেও তাদের বিহেভিয়ার একদম কমপ্লিটলি সেম থাকে। তারা যে কোনো স্টুডেন্টকে কমপ্লিটলি গাইডেন্স করে থাকে।
আর আপনার কি ইউনিভার্সিটি আপনি মনে হচ্ছে মানে গিয়েছিলেন, আপনার কি যাতায়াতে কোনো প্রবলেম হয়েছিল বা চিনতে বা কোনো প্রবলেম?
চিনতে প্রবলেম হয় নাই, কারণ এখন ম্যাপস দেখে যাওয়া যায়। আর সেখানে যেরকম মেট্রো বা কোনো ট্রাফিক বলতে সেরকম কিছু নেই। সো ম্যাপস দেখে দেখে মেট্রো দিয়ে ইজিলি চলে যাওয়া যায়।
মানে ইন শর্ট আপনার ইউনিভার্সিটি অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, ইউনিভার্সিটিগুলো অনেক বড় ছিল।
তো স্টুডেন্ট, আমার স্টুডেন্ট কিন্তু গোয়াংজুতে ছিল, আর গোয়াংজু কিন্তু আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই হচ্ছে চয়েস করে থাকে। আর হচ্ছে যারা অবশ্যই বাজেটের মধ্যে সেখানে স্টাডি করতে পারে, যেহেতু গুয়াংজু লিভিং কস্ট থেকে শুরু করে সবকিছু অনেক কস্টলি, তো তাদের আমরা সাজেশন দিয়ে থাকি। আর যাদের একটু বাজেটটা হচ্ছে লো থাকে তাদের আমরা বলে থাকি গুয়াংজুর আশেপাশে। তো আমাদের হচ্ছে স্টুডেন্ট গুয়াংজুতেই ছিলেন, সে তার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করলো। তো এর জন্য ভাই আপনাকে অনেক অনেক thank you. অনেক স্টুডেন্ট কিন্তু এটা মনে করে যে হচ্ছে ডিপ্লোমার জন্য আমি চায়নাতে কলেজে পড়বো, কলেজটা র্যাঙ্কিং কেমন হবে বা তাদের এনভায়রনমেন্ট কেমন। তো যেটা আপনি শুনলেন আমাদের স্টুডেন্টের কাছ থেকে, চায়নার কিন্তু কলেজগুলো কিন্তু পুরো ভার্সিটি সেট আপের মতো। সেখানে আপনার সেপারেট ল্যাবরেটরি থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে ড্রম থেকে শুরু করে ক্যাম্পাস সবকিছু সেট আপ পাবেন। মানে ইন শর্ট বলতে পারেন এটা পুরো ইউনিভার্সিটির সেট আপ। তো অনেকে যারা মনে করেন যে আমি চায়না থেকে কলেজ থেকে ডিপ্লোমা কেন করবো, তো তারা হচ্ছে তাদের চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করবেন। অবশ্যই তাদের কলেজগুলো পুরো ভার্সিটির সেট আপের সমান। আর ভাই আপনি যেহেতু চায়নাতে গিয়েছিলেন ট্যুরিস্ট ভিসায়, তো আমার স্টুডেন্ট কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন শুরু করার পাশাপাশি চায়না থেকে ভিজিট করে এসেছে 1 মান্থের জন্য, তার পার্সোনাল এক্সপিরিয়েন্স নিয়েছে। তো ওভারঅল ভাই সবকিছু মিলে আপনার চায়নার এনভায়রনমেন্টটা কেমন লেগেছে?
চায়নার এনভায়রনমেন্ট বলতে সেখানকার মানুষরা খুব ফ্রেন্ডলি হয়ে থাকে, মানে এনি কাইন্ড অফ প্রবলেমকে তাদের সাথে তাদেরকে পাশে পাওয়া যায়। আর সেখানকার যে সিস্টেমস বা টেকনিকগুলো খুব শর্ট কাইন্ড অফ হয়ে থাকে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যদি যেতে হয় তাহলে ট্রাফিক জ্যাম বলে কিছু থাকে না। অ্যান্ড আদার ক্যাম্পাসগুলো যে টিচার্সগুলো থাকে বা ডিনসগুলো তারা অনেক ফ্রেন্ডলি, মানে যে কোনো কান্ট্রির যে কোনো মানুষ যদি যায় তারা ইজিলি কমিউনিকেট করে যে কোনো ইনফরমেশন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। ভাই আরেকটা বিষয় জিজ্ঞেস করবো, আমার কাছে আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট স্পেশালি মেয়ে স্টুডেন্টরা জিজ্ঞেস করে থাকে সেখানে মেয়েদের সেফটি মানে বিষয়টা কেমন, তো এটা আপনি 1 মান্থ থেকে মানে কেমন জিনিসটা ফিল করেছেন?
মেয়েদের সেফটি বলতে সেখানে প্রত্যেকটা জায়গাতে ক্যামেরা থাকে, 360 ডিগ্রি ক্যামেরা। সো এরকম কোনো জায়গা নাই যেখানে পুলিশ সার্ভেলেন্স বা তাদের নজরের বাইরে।
হুম হুম।
সো কোনো মানুষ সেরকম মানে সাহস করে না বা এরকম মেয়েদের সেফটি বলে কোনো প্রবলেম নেই সেখানে।
আর সেখানে তাদের টাইমও নেই যে কাউকে তারা হ্যারাসমেন্ট করবে বা প্রবলেম ক্রিয়েট করবে।
তাদের সেরকম টাইমও নেই, হ্যাঁ।
তো এই দিক থেকে আপনারা বুঝতে পারছেন যে সেখানে সেফটির বিষয়টা তারা কতটা স্ট্রিক্ট। তো স্টুডেন্ট, এই ছিল আমাদের আজকের ইন্টারভিউ। আমরা হচ্ছে আমাদের গার্ডিয়ানের কাছ থেকে, স্টুডেন্টের কাছে সবকিছু শেয়ার করলাম, সবকিছু শুনলাম। I hope আপনাদের ভালো লেগেছে। এরপরও যদি আপনাদের অন্য কিছু জানার থাকে অবশ্যই আমাদের ভিডিওর হচ্ছে কমেন্টে আমাদের কোশ্চেন করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই। Thank you.